আমার জীবনের গল্পটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। ছেলেবেলায় মাকে হারিয়েছি, এরপর থেকে বাবাই আমার সব, আমার সাহস, অনুপ্রেরণা।
বাবা গো বাবা, বাবা গো বাবা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবা আমাকে স্বপ্ন দেখতে শিখিয়েছিলেন। মনে পড়ে ছোটবেলায় যখন আমার অসুখ হতো, বাবা রাত জেগে আমার সেবা করতেন।
বাবা, খুব কি খারাপ লাগছে?
হ্যাঁ বাবা, খুব খারাপ লাগছে বাবা।
ঠিক আছে বাবা, ঠিক আছে।
আহ বাবা আমার পরীক্ষার সময় দুধের গ্লাস হাতে সারা রাত জেগে থাকতেন আমার পড়ার টেবিলের পাশে। বাবা খুব শৌখিন মানুষ ছিলেন। আমাকে প্রতিষ্ঠিত করার স্বপ্নগুলোকে বাঁচিয়ে রাখার জন্য আমার মধ্যবিত্ত বাবা নিজের শখগুলোকে কখনো কিনতে পারেননি। এই ঘরে থাকতেন আমার বাবা। তিন বছর আগে যখন আমি নিজ খরচে রুমটাকে সাজিয়েছিলাম, বাবা সে কি খুশি হয়েছিলেন। রুম সাজানোর আনন্দে নয়, আমি যে নিজের পায়ে দাঁড়াতে পেরেছিলাম সেই আনন্দে।
রোজ সকালে বাবা যখন এই রকিং চেয়ারটায় দুলে দুলে কবিতা আবৃত্তি করতেন, বাবার শুভ্র সাদা চুলগুলো বাতাসে উঠত। মনে হতো অপার্থিব জগৎ থেকে নেমে এসেছে কোনো এক দেবদূত।
মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। এই সূর্য করে, এই পুষ্পিত কাননে, জীবন্ত হৃদয় মাঝে যদি স্থান পাই।
আমার বাবার ঘ্রাণ, যেন বাবা এখানেই আছেন, এখনই খাটের উপর থেকে আমাকে ডাক দিয়ে বলবে,
বাবা, আমার নীল পাঞ্জাবিটা দিয়ে যাও তো।
বাবা যেদিন না ফেরার দেশে চলে গেলেন সেদিনও বাইরে এমন মেঘ বৃষ্টির কান্না চলছিল, আর ভেতরে আমার বাবা এখন পৃথিবীতে নেই, কিন্তু আমার বাবা আছে আমার সাথে, থাকবে আজীবন। বাবা, শুভ বাবা দিবস। তোমাকে খুব ভালোবাসি বাবা।
হাতিম ফার্নিচারের পক্ষ থেকে সকল বাবাকে জানাই বাবা দিবসের শুভেচ্ছা। বাবা ও সন্তানের সম্পর্ক জড়িয়ে থাকুক মজবুত ভালোবাসার অটুট বন্ধনে।